হ্যালো গাইস, তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, রান্নার রেসিপি। দেখো আজ রান্না হবে আমাদের বাড়িতে। মা, কি রান্না হবে আজকে?
আজকে চিকেন বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে চিকেন হবে,
গলদা চিংড়ি, বাঁধাকপি দিয়ে গলদা চিংড়ি আর পটল চিংড়ি।
আর পটল দিয়ে পটল চিংড়ি,
পটল চিংড়ি আর বাঁধাকপি দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে করবে, মানে মিশিয়ে করবে আর কি।
আলু, টমেটো আছে, পেঁয়াজ আছে, আদা বাটা আছে, কাঁচা লঙ্কা, ফড়ং।
দেখো আমার মা সব নিয়ে বসে পড়েছে কিন্তু রান্না করতে। আজ আমাদের বাড়িতে আবার কারেন্ট চলে গেছে,
কারেন্ট নেই, আজ গ্যাসে রান্না হচ্ছে, কালকে গ্যাস ভরে নিয়ে এসছে।
কারেন্ট নেই। তোমাদের সামনে নিয়ে চলে এসেছে আজকে কিন্তু রান্নার রেসিপি নিয়ে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে অনেক কিছু রান্না হবে আমাদের বাড়িতে। পটল চিংড়ি, কার কার চিংড়ি মাছ ফেভারিট আমাদের বলবে একটু।